মুন্ডেশ্বরী নদী থেকে বেআইনি বালি পাচার ট্রাক্টর সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল খানাকুল থানার পুলিশ। শুক্রবার ধৃতকে আরামবাগ মহকুমা আদালতে পেশ করা হয়। জানা গেছে, বৃহস্পতিবার রাতে বালিপুর সংলগ্ন মুন্ডেশ্বরী নদী অঞ্চল থেকে গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ হানা দেয়। অভিযানে খানাকুলের সেকেন্দারপুর সংলগ্ন এলাকা থেকে প্রায় একশো সিএফটি বালি বোঝাই একটি ট্রাক্টর সহ এক ব্যক্তিকে হাতে নাতে ধরে ফেলে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত ব্যক্তির নাম কুমারেশ মণ্ডল। বেআইনিভাবে নদী থেকে বালি তুলে পাচার করার অভিযোগেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। বালি বোঝাই ট্রাক্টরটি পুলিশ বাজেয়াপ্ত করেছে। শুক্রবার সকালে ধৃতকে আরামবাগ মহকুমা আদালতে পেশ করে পুলিশ। news aaj bangla, খানাকুল।
পথের বাঁকে নতুন আশা, পথের সাথী দেখাবে দিশা। বিয়েবাড়ি থেকে অন্নপ্রাশন, মিটিং থেকে জন্মদিনের পার্টি, যে কোনো অনুষ্ঠানে আপনার সাথী পথের সাথী। থাকছে এসি, নন এসি থেকে হল, সমস্ত রুম ভাড়ার সুবিধা। এমনকি এখান থেকে কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর প্যাকেজ ট্যুরের সুবিধাও মিলবে। আমাদের ঠিকানা কামারপুকুর, শ্রীপুর, হুগলি। Booking number seven zero zero one one nine two two three one. বিশদ জানতে যোগাযোগ করুন nine six zero nine five zero four nine three six নম্বরে।